একসময় যা হৃদয়ের ছিল, তা কেন একদিন অচেনা হয়ে যায়? মানুষের মন বড় অদ্ভুত, কখন কোন মুহূর্তে সেটা বদলে যায় ঠিক বোঝা যায় না। যে মানুষটা এতদিন তোমার পৃথিবী ছিল, এক সময় তার কথায় কাঁটা ফুটে যায়, অথচ সে কথা তুমি আগেও শুনেছিলে, তখন শুধু ভালোবাসার মন ছিল বলেই ক্ষমা করেছিলে। একটা সময় ছিল যেখানে মনেই ছিল সমস্ত বাধা ভাঙার সাহস। প্রিয় মানুষ যত ভুলই করুক, ভেতরের টান সব ভুলে যেতে শেখাতো। কিন্তু যখন মনের দরজা বন্ধ হয়ে যায়, তখন সবচেয়ে চেনা মুখটাই সবচেয়ে দূরের হয়ে ওঠে। কষ্টের কোনো নির্দিষ্ট রূপ নেই। কারো একটি শব্দ, কারো একটি চাহনি, এমনকি চুপ করে থাকা একটা মুহূর্তও কাউকে ভিতর থেকে ভেঙে দিতে পারে। মানুষ বোঝেও না কখন প্রিয়জন ধীরে ধীরে মন থেকে মুছে যাচ্ছে। কিছু বোঝে না, শুধু অনুভব করে ভেতরটা শূন্য হয়ে যাচ্ছে। মন যতক্ষণ টানে ততক্ষণ মানুষ হাজারো ভুল ভুলে যেতে পারে। প্রিয়জনের ভুল, ওটা তখন আর ভুল মনে হয় না, মনে হয় এবার হয়তো সে বদলে যাবে। কিন্তু একবার যদি মন সরে যায়, অনুভূতি যদি মরে যায়, তখন কিছুই আর আগের মতো থাকে না। অনুভূতি যদি একবার নিভে যায়, তাহলে আর কোনো স্পর্শে আগুন জ্বলে না। তখন কষ্টের হিসেব থাকে না, আর ভালোবাসার ওজনও আর কিছু মনে হয় না। এমনকি হারিয়ে যাওয়াটাও তখন নিস্তব্ধ হয়ে যায়, যেন কিছুই ছিল না, কিছুই গেল না। এমনকি প্রিয়জনের মৃত্যু, সেটাও আর হৃদয়ে দাগ কাটে না। তাই যতদিন অনুভব বেঁচে থাকে, যতদিন চোখে চোখ রাখলে বুক কাঁপে, ততদিনই ভালোবাসা। কারণ অনুভূতির মৃত্যু মানেই সম্পর্কের মৃত্যু। হাজার চেষ্টা করলেও আর ফিরে পাওয়া যায় না। আর একটা মৃত সম্পর্ক যতই জীবিত দেখাক, আসলে সেটা একটা ফাঁকা খোলস ছাড়া কিছুই না। তাই যতদিন কেউ তোমার জীবনে আছে, ততদিন তার চোখে নিজের প্রতিচ্ছবি দেখো, সম্মান দাও, অনুভব করো। অনুভূতি মরলে সম্পর্ক থাকে না, ভালোবাসা মরলে মানুষ শুধুই নামেই প্রিয় থাকে। যার অনুভূতি জীবিত সেই ভালোবাসতে জানে, আর যাকে ভালোবাসা দিতে পারো না তার পাশে থেকো না, কারণ অনুভূতির খালি জায়গা সবচেয়ে গভীর কষ্টের জন্ম দেয়।